আমি নিউজ করছি, আমি আবুল হোসেন, আপনাদের পাবনার ছেলে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকেই আবার নতুন, আবার অনেকেই পুরাতন। যারা নতুন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ভিডিও পেতে। আজকে আমি দেখাবো, আমার কাছে নিউজ এসেছে, পাবনা জেলায় অবস্থিত রয়েছে একদন্ত ইউনিয়নে চাচকিয়া গ্রামে মাটি তাঁতের লুঙ্গি, সেটা নাকি সারা বাংলাদেশে সেল হয় পাইকারিতে। সেটাই আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ।
এই কাজে যে মজুরি দিয়ে এরকম হওয়া দরকার সেটা বা হয় না, এগুলা সুতের দাম, রঙের দাম অনেক বেশি, লেবারের দাম বেশি, এর তুলনায় লোকের দামটা কম, অনেক কম।
তো আসলে শুনতে পারলেন মুরব্বী যেভাবে বললো যে আসলে আমরা যে কাজটা করি সেই কাজের ন্যায্য বা টাকাটা আমরা পাই না একটা কারণে, সম্পূর্ণ জিনিসের দাম বেশি, কিন্তু বেচতে গেলে পরে আমরা যারা কিনি তারা বলি এই লুঙ্গির দাম কি 1000-1200 টাকা হয় আসলে?
নো, এত সহজ নয়। যেমনই যে কোনো কাজ জানলে সহজ, না জানলে অনেক কঠিন। ঠিক সেইভাবেই এই মুরব্বী নাকি গত 40 বছর ধরে এই কাজটাই করছে, তাহলে অবশ্যই তার অভিজ্ঞতা অনেক বেশি। আমরা শুধু লুঙ্গি কিনেটাই পরি। তিনি একটা কথা বলে গিয়েছেন যে আমরা যে মজুরিটা পাই সেটা আসলে আমাদের কিছু হয় না, হয় না এই কারণে সুতার দাম বেশি, অনেক কিছুর দাম বেশি, কিন্তু বেচতে গেলে তার টাকা পায় না। আর আছেন নাইম খান।
দেখতে পাচ্ছেন আমরা অলরেডি দোকানে চলে আসছি। আসার পরে এসে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ভাবে লুঙ্গি সাজানো রয়েছে। আপনি যে ধরনের লুঙ্গি চান আপনারা সেগুলাই পাবেন। আর দ্বিতীয়ত মানে যদি বলা যায় যে এভরিথিং সব লুঙ্গি এখানে পাওয়া যায়। আপনি যে ধরনের লুঙ্গি চান না কেন এটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার এখানে দেওয়া আছে যে পুলিরাজ সুজ একদন্ত বাজার, এখানে থেকে 64 জেলা কুরিয়ার সার্ভিস প্রদান করা হয়। সম্পূর্ণ জায়গায় মাল সেল দেওয়া হবে। যদি আপনারা নিতে ইচ্ছুক হন পাইকারি থেকে শুরু করে খুচরা সম্পূর্ণ মাল ডেলিভারি দেওয়া হবে। তবে আপনাদেরকে যে এই দোকানের মালিক তার সঙ্গে অবশ্যই কথা বলিয়ে দেবো, তার মুখ থেকে শুনুন সে কিভাবে মালটা সেল দেয়, আর তার মুখ থেকে শুনে আসতে চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
তো আমরা তো আসলে জানি যে পাবনা জেলায় অবস্থিত একদন্ত ইউনিয়নে চাচকিয়া অনেক সুনাম অর্জন করেছে এই লুঙ্গি বিক্রি করে। তো আসলে এটার কোয়ালিটি সম্পর্কে জানতে চাই, আর এটা কি আপনি সব জায়গায় সেল দিতে পারবেন কিনা?
এটা হলো এখানে আমাদের চাচকিয়া বিখ্যাত আছে গান দামি লুঙ্গি। এইটা হলো সবচেয়ে উন্নত মানের লুঙ্গি, চাচকিয়ারই নিজে হাতে হাতে বানানো লুঙ্গি, মানে চাচকিয়ারই তৈরি। এটা হলো সবচেয়ে উন্নত মানের লুঙ্গি। এটা আমরা সারা বাংলাদেশে সব জায়গায় আছে গান পাইকারি এবং খুচরা বিক্রি করি।
আচ্ছা ভাই, আর একটা কথা জানতে চাচ্ছি যে এই যে লুঙ্গি আপনার, আমরা তো জানি যে মাটি তাঁত বলে একটা, আর একটা মেশিন দিয়ে তৈরি করা, আপনার এখানে কি দিয়ে তৈরি করা মাল?
এগুলো হচ্ছে গান আমাদের হচ্ছে গান সম্পূর্ণ হচ্ছে গান মাটি তাঁতের লুঙ্গি, ওই কারেন্টে বুনিনের লুঙ্গি না, এগুলো হাতে বুনিনের লুঙ্গি। এখানে আমাদের কোনো কারেন্টে বুনিনের কোনো লুঙ্গি নেই, এগুলো আমার সম্পূর্ণ হচ্ছে গান হাতে বুনানো, তাতে মানে বুনানো লুঙ্গি এইগুলা।
তো শুনতে পারলেন তার মুখ থেকে তিনি যা বললেন, আসলে যে তৈরি করার পরে লুঙ্গিটা কেমন হয় আমি সেটাও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই কারণে চলে আসছি ভাইয়ের দোকানে, যে মালটা তৈরি হওয়ার পরে কেমন দেখায়, তাই ডাইরেক্ট চলে আসছি একদন্ত বাজার থেকে শুরু করে আমি অলির মোড় বা অলির মোড়ে, এটা চাচকিয়া অলির মোড়ে দোকানটা অবস্থিত। যে দোকানের লোগো সহ আপনাদেরকে দেখাইছি। তো যদি আপনাদের কারো ইচ্ছা হয় যে আমি মাল পাইকারি নিব, যত মাল চান এখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই। যদি শুধু কুরিয়ার সার্ভিসও দেওয়া হয়, এখানে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখাও আছে যে কুরিয়ার সার্ভিসেও এখান থেকে মাল ডেলিভারি সেল দেওয়া হয়। যদি আপনাদের কারো ব্যবসার জন্য নিতে চান বা যদি আশেপাশে কেউ থাকেন যে এক পিস নিব, সেটাও সম্ভব এখান থেকে। তবে এখানে বেশিরভাগ ব্যবসা হয় আপনার পাইকারি। এখানে যত মাল নিতে চান সব ধরনের মাল এখান থেকে পাবেন। তবে যদি কারো ইচ্ছা হয় তাহলে অবশ্যই পাবনা চাচকিয়া লুঙ্গি এক নামে সবাই চেনে সারা বাংলাদেশ, হয়তো কারো অজানার বাদ নেই। তো তাই ভিডিওটা করলাম আপনাদের মাঝে, সবার মধ্যে শেয়ার করে দিবেন যেন আমাদের পাবনা জেলায় যে সুনাম ধন্য নাম সুনাম বয়ে আনছে এই লুঙ্গিগুলা। আমি চাই আরো সারা বাংলাদেশ খ্যাতি সম্পূর্ণ প্রমাণ পাক এই লুঙ্গিগুলা, যে বাঙালি যারা অবশ্যই লুঙ্গি ব্যবহার করে আমি মনে করি, সে হোক চাকরিজীবী হোক কৃষক, লুঙ্গি তাকে ব্যবহার করতেই হবে। তাই ভাবলাম ভিডিওটা করে আপনাদের মাঝে দেখানোর সুযোগ করে দেই। তবে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।
তবে এখান থেকে আপনি সারা বাংলাদেশে মাল সেল হয়। আপনারা যদি কেউ এরকম মাল কিনতে চান তাহলে অবশ্যই পাবনা জেলায় একদন্ত ইউনিয়নের চাচকিয়া ৭ নং ওয়ার্ডে এসে যোগাযোগ করতে পারবেন এই আরিফ ভাইয়ের দোকানে। আরিফ ভাইয়ের দোকানে A to Z everything সব মাল পাওয়া যায়। যদি আপনারা কেউ চান তাহলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন, তার ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে। আর যদি এরকম ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।